কাঁঠাল বীজের ডাল বানিয়ে নেওয়ার জন্য এখানে কিছুটা পরিমাণে কাঁঠাল বীজের উপরে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কুকারে 2 কাপ জল দিয়ে দিয়েছি আর এতে কাঁঠাল বীজগুলো দিয়ে হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ দিয়ে প্রেশারে আমি 4টে সিটি মেরে নিলাম। সিটি মেরে ফিরে এসেছি, দেখুন প্রায় 80% আমি বীজগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন উপরের যে বাদামি স্কিনটা আছে একটা ছুরি দিয়ে পরিষ্কার করে হাত দিয়ে ভালো মতন বীজগুলোকে ম্যাশ করে নিলাম। একটা কুকারে 2.5 কাপ জলকে ভালো মতন বয়েল করে এখন ম্যাশ করে নেওয়া দিয়ে দিলাম কাঁঠালের বীজ দিয়ে 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে কাঁঠাল বীজকে ফুটিয়ে নিলাম। একটা কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ সর্ষে, কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা আর হাফ টেবিল চামচ সাম্বার মশলা দিয়ে ভালো মতন কষিয়ে এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজ আর স্বাদ মতো নুন, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁঠাল বীজের ডাল।